আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো ধূমপানের কু অভ্যাস দূর করতে হোমিওপ্যাথিক চিকিৎসা। অর্থাৎ মানুষে ধূমপান করতো, ছোটোবেলায় আমরা দেখতাম গ্রামের প্রত্যেকটা গৃহস্থের বাড়ি, এমনকি শহরেও ওই হুকা থাকতো, নারিকেলের আইসে দে হুকা, পিতলের, আবার সাদা সাদা, এটা নানা জাতের হুকা। তে হুকা টানতো, এটা একটা ধূমপান। তারপরে বিড়িও একই সঙ্গে চলতো। আবার বিড়িটা হুকার উঠে যাওয়ার পরে অনেক দিন পর্যন্ত ছিল, এখন হুকাও তো নাই, বিড়িও নাই। এখন আছে নানা জাতের সিগারেট। এই যে সিগারেটের যে এই যে ধুমার, জানো এগুলা খেলে পেটও ভরে না, কিছুই হয় না, মানে ক্ষতি ছাড়া আর কোনো লাভ নাই, এটা তারা সবাই জানে। তারপরও খায়, কারণ হলো এটা একটা নেশা, এটা একটা নেশা, এটা অভ্যাস বা একটা কু অভ্যাস। এটা কেউ কেউ দিন রাত সব সময় খায়, কেউ যতক্ষণ চেতন আছে খালি খাই খাই। কেউ কেউ ভাত মাছে দৈনন্দিন খাবারের যা খরচ তার চেয়ে ধূমপানেরও খরচ করে বেশি। বড় লোকের তো অনেক দামের দামের, সেটা আমরা জানিও না, অনেক আরও বেশি খরচ করে এই ধূমপানের পেছনে। তো যা হোক, আর কিছু আছে ওই সময় মতো যখন খায় ওই টাইমে তার ওই ধূমপান খাওয়ার ইচ্ছা হবেই হবে। কেউ আছে পায়খানায় বসে ওই ধূমপান না পান না করলে ই হয় না, পায়খানা হয় না, তারা পায়খানা প্রবেশ করার সময় নিয়ে যায় সাথে করে ধরে, তারপরে খায়, পায়খানার চেষ্টা করতে থাকে। এরকম কত কিছুই না শোনা যায়, বুঝলেন না? সবই দুরভ্যাস। কেউ কেউ ঘুম না, এই ঘুমের আগে ধূমপান করতে করতে তারপরে ঘুম আসে, তাছাড়া ঘুমই আসে না। তো যা হোক, এগুলা নিয়ে আর বর্ণনা দিব না। তো এই যে একটা দুরভ্যাস, এই দুরভ্যাসটা দূর করার জন্য হোমিওপ্যাথিতে ভালো ভালো চিকিৎসা আছে, কিন্তু মানুষের জানে না বিধায় খায় না। ওষুধ পরিচয় করে দিই প্রথমে কয়েকটা। একটা হলো ক্যালকেরিয়া ফস, এটা একটা বায়োকেমিকের ঔষধ। দুই নম্বর ক্যালেডিয়াম সালফ, আর একটা হলো এবিস নায়াগ্রা। এই কয়েকটা ওষুধ সচরাচর ব্যবহার হয়। তা আমি এই সবটির নাম বলবো না, একটা আমি নির্দেশ করব, সেটা হলো বায়োকেমিকের calcarea phos three X. Calcarea phos three X, three X যদি জোগাড় না করতে পারেন, সবসময় পাওয়া যায় না, তাহলে five X. Calcarea phos three X, three X যদি না পান তাহলে ফাইভ এক্স। কিচ্ছু না, ওই চারটে ট্যাবলেট সকালে পানি দেখাইবেন আর চারটে বিকালে পানি দেখাইবেন। এক আউন্স আইনা পারলে জার্মানির আনবেন, এক আউন্স আইনা এই এক আউন্স যদি খাইতে পারেন এইভাবে, জার্মানি না পাইলে দেশিতেই খাইবেন, তাও চলবে। তাহলে দেখবেন যে এই এক আউন্সের মধ্যে আপনার ধূমপানের যে একটা কু অভ্যাস বা দুরভ্যাস বা অভ্যাস, যে ওই টাইম হইলে আপনার ধূমপান করতেই হবে, এইটা দূর হয়ে যাবে মনের থেকে আস্তে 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 আস্তে, বুঝলেন না? পরে আর ওই এটা পরীক্ষিত প্রমাণিত, পরে আর এগুলা খাওয়া অভ্যাস থাকবে না এবং মনের থেকে বিদরিত হয়ে যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।